হালিশহরে আয়োজিত পরিবর্তন সংকল্প যাত্রায় উপস্থিত প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিধানসভা ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যেই রাস্তায় নেমেছে রাজ্যের শাসক দল, বিরোধী দল সকলেই। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যের পরিবর্তনের লক্ষ্যে রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হচ্ছে পরিবর্তন সংকল্প যাত্রা। হালিশহর লালকুঠি থেকে গরুরফাড়ি পর্যন্ত আয়োজিত পরিবর্তন সংকল্প যাত্রায় পা মেলান দলীয় নেতাকর্মীদের সাথে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের পরিবর্তন সংকল্প যাত্রায় হাতে দলীয় পতাকা নিয়ে হাঁটেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন,
পশ্চিমবাংলায় তো গণতন্ত্র নেই, পশ্চিমবাংলা শাসন নেই। পশ্চিমবাংলাকে এখন কোর্ট চালাতে হচ্ছে। মমতা ব্যানার্জি প্রায় নিজেকে বিলুপ্ত প্রাণী হিসাবে মনে করে নিয়েছেন। মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী নেই। এখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলুন, পশ্চিমবাংলা সব কিছু বলুন, ক্যালকাটা মহামান্য আদালত হয়ে গেছে। কেন আদালত ছাড়া কোনো বিরোধী মানুষ পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাবে না। পশ্চিমবাংলা পুলিশ, পশ্চিমবাংলা গুন্ডা, পশ্চিমবাংলা প্রমোটার, যারা মমতা ব্যানার্জি দুধেল গায়রা আছে, তারা হরিলুট, গুন্ডামি, গুন্ডাগর্দি এইসব করে বেড়াচ্ছে।
দাদা, মমতা মিছিলে দেখা যাচ্ছে স্কুল পড়ুয়ারা ভিড় করেছিল মিছিলে সবাই, সিঙ্গুরের সভায়, সিঙ্গুরের সভায় দেখলাম স্কুল পড়ুয়ারা ভিড়, কি বলবেন?
বুঝতে পারছি। দেখুন, সিঙ্গুরের সভায় মমতা ব্যানার্জিকে বহিষ্কার করেছে। লাস্টে মমতা ব্যানার্জি ওই বিরিয়ানি পাঠিয়ে ছোট ছোট স্কুলের বাচ্চাদেরকে নিয়ে খাইয়ে তাদেরকে নিয়ে আসতে হয়েছে। মমতা ব্যানার্জি কোনো লজ্জা বলে নেই কিছু।
আর এগ্রিকালচার পার্ক করবে বলছে, এগ্রিকালচার পার্ক আবার শিল্পে অনেক কথা বলছে সিঙ্গুরে গিয়ে।
ও মিথ্যা কথা বলে এখন যাওয়ার সময় এসে গেছে, এই জন্য এইসব ঢপের গল্প চালাচ্ছে। চপের শিল্প, মুড়ি শিল্প, ওই সব এই শিল্প এখন শেষ হয়ে গেছে, এখন উনি শিল্পের গল্প করছে।
ও দিল্লিতে
অভিভাবকদের না জানিয়ে স্কুল পড়ুয়াদের শিক্ষকরা নিয়ে যাচ্ছে, তা অভিভাবক ঘেরাও করছে।
বলেছে তো ওটা।
বললাম তো কি বিরিয়ানি খাইয়ে বলার জন্যে, মানে বিরিয়ানি খাওয়াবো তাই বলে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পুরোপুরি বেআইনিভাবে। এটা কোনো আইনসঙ্গত কাজ না।
তাহলে এসআই নিয়ে নাকি বলছে দিল্লিতে গিয়ে আবার ইয়ে করবে, আন্দোলন করবে, সিএম বলছেন।
না, উনি আন্দোলন করতেই পারেন, যেখানে ইচ্ছা সেখানে আন্দোলন। আমরা তো ভাবছি উনি বঙ্গোপসাগরে আন্দোলন করবেন। এখন দিল্লিতে যাচ্ছেন, কিছুদিন পরে শুনবেন বঙ্গোপসাগর বা পাকিস্তানে গিয়ে আন্দোলন করবেন কি এখানে এসআইআর কেন হচ্ছে।
তা কি বার্তা?
আমরা সেই অপেক্ষায় আছি কবে বাংলাদেশ আর পাকিস্তানে উনি বঙ্গোপসাগরে কবে উনি
দাদা, শিল্পাঞ্চলের মাটিতে গর্গ চ্যাটার্জি বলছেন যে পাট শ্রমিক কলের সবাই নাকি অপবিত্র, কি বলবেন এটা?
দেখুন, গার্গ চ্যাটার্জি মমতা ব্যানার্জি পোপেট আছে, আর ওই পোপেটকে দিয়ে মমতা ব্যানার্জি এইসব কথা বলাচ্ছে। তো শুনুন, বাংলার মানুষ এইটা নিয়ে অপেক্ষা করছে। মমতা ব্যানার্জি কতগুলো রূপ দেখেছে, এই রূপটাও দেখবে।
আজকেও আবার একজন তৃণমূলের হচ্ছে সংখ্যালঘু সেলের নেতা ইসলামপুরে তাণ্ডব করেছে শুনানি কেন্দ্রে।
না না, মমতা ব্যানার্জি এটা জেনে শুনে করাচ্ছে। মমতা ব্যানার্জি নিজের দলের লোককে দেখিয়ে দিয়েছে, আমি যে তাণ্ডব করেছি ইডি সিবিআইয়ের বিরুদ্ধে, আমি যে চোরদের, কয়লা চোর, সরকারি অফিসের যে টাকাগুলো চুরি করে আইপ্যাকের কাছে হিসাব কিতাব ছিল, যে ফাইল, ল্যাপটপ, মোবাইল চুরি করেছি, সেরকম তোমরাও যা ইচ্ছা তাই করো, আমরা আছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।